নবী বললেন, ও আবু বকর, তাহলে তো তোমার কোনো দোষ নাই। এদিকে আনকাস বলে গালি দেই নাই, আবু বকর বলে গালি দিয়েছে। আবু বকরকে নবী বললেন, আবু বকর আপনি কসম খান, কসম খান। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কসম খাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহি বিল্লাহি তাল্লাহি, কসম করে কই আল্লাহর, ওই বেঈমান আনকাস নবী আল্লাহকে গালি দিয়েছে, তারপরেই তো আমি থাপুর দিয়েছি গো নবী। হযরতে নবী আলাইহিস সালাম কসম খাওয়ার কথা বললেন, কসম খাইলেন, বেঈমানও কসম খায়। এদিকে নবী পড়ে গেলেন বেকায়দায়, দুইজনে কসম খায়। নবী এবার আনকাসকে বললেন, আনকাস তোমাকে আবু বকর যেইভাবে থাপ্পড় দিয়েছে গো আনকাস, তুমিও আবু বকরকে ওইভাবেই থাপ্পড় দিয়ে দাও। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গাল বরাবর আনকাস থাপ্পড় নিয়ে গেছে মাত্র জিবরাইল হাজির। আল্লাহু আকবার। জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার আবু বকর যা বলেছে সত্য বলেছে গো নবী। ওই বেঈমান আনকাস গালি দেওয়ার পর আবু বকর থাপ্পড় দিয়েছে গো নবী, তার আগে থাপ্পড় দেয় নাই। আল্লাহু আকবার। قال النبي صلى الله عليه وسلم فليغير بيده فإن لم يستطع فبلسانه فإن لم يستطع فبقلبه وذلك أضعف الإيمان। হে মুসলমান, পরিপূর্ণ ইমানদারের পরিচয়, অন্যায় কাজ দেখা মাত্র হাতে বাধা দিবে। কি করবে? অন্যায় কাজ দেখা মাত্র হাতে বাধা দিবে। এক নাম্বার পরিপূর্ণ ইমানদারের পরিচয়। দুই নাম্বার, যদি তা না পারেন, তা যদি না পারি জবানে বাধা দিতে হবে। কিসে বাধা দিব? এ মুসলমান, জবানেও যদি না পারি, ওই কাজকে ঘৃণা করিয়া তারপরে ওই কাজ কিভাবে ফেরানো যায় সেই ফিকির করতে হবে মুসলমান, তাহলেই তো ইমানদার। ঠিক কিনা জোরে বলে? আমরা পরিপূর্ণ ইমান আনবো তো ইনশাআল্লাহ। আমিনু কামা আমানান নাস, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ঈমান আনো মানুষের মতো।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ঈমান আনো মানুষের মতো।
মুসলমান, আমি আর আপনি কি গরু ছাগল?
মুসলমান, আমি আর আপনি কি গরু ছাগল?
গরু ছাগল?
গরু ছাগল?
তাহলে আল্লাহ কেন বললেন আমিনু ইমানদার, তোমরা ঈমান আনো মানুষের মতো?
তাহলে আল্লাহ কেন বললেন আমিনু ঈমানদার, তোমরা ঈমান আনো মানুষের মতো।
কোন মানুষ?
কোন মানুষ?
সাহাবাই কেরাম, যাদের ঈমানের কাছে বুলেট বোমা রাইফেল তীর, ওই বোমা পর্যন্ত ব্যর্থ হয়ে গেছে মুসলমান, ওই মানুষদের কাছে ঈমান ব্যর্থ হয় নাই, তারা হলো সাহাবাই কেরাম।
সাহাবায়ে কেরাম, যাদের ঈমানের কাছে বুলেট বোমা, রাইফেল, তীর, ওই বোমা পর্যন্ত ব্যর্থ হয়ে গেছে মুসলমান, ওই মানুষদের কাছে ঈমান ব্যর্থ হয় নাই, তারা হলো সাহাবায়ে কেরাম।
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন?
সাহাবাই কেরামের ঈমান ওই বুলেট বোমার তীর আর রাইফেল আর ওই যে রাশিয়ার অ্যাটম বোমাকেও ব্যর্থ করেছে।
সাহাবায়ে কেরামের ঈমান ওই বুলেট বোমার তীর আর রাইফেল আর ওই যে রাশিয়ার অ্যাটম বোমাকেও ব্যর্থ করেছে।
সাহাবাই কেরামের ঈমান এত মজবুত ছিল, ওই রকম ঈমান আমাদের আনতে হবে।
সাহাবায়ে কেরামের ঈমান এত মজবুত ছিল, ওই রকম ঈমান আমাদের আনতে হবে।
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন?
আনবো তো ইনশাআল্লাহ।
আনবো তো ইনশাআল্লাহ।
এই মুসলমান, হযরত আবু বকরের মতো ঈমান, হযরত উমরের মতো ঈমান, আশরাফ আলী থানভীর মতো ঈমান, রশিদ আহমদ গাঙ্গোহীর মতো ঈমান থাকতে হবে আমাদের।
এই মুসলমান, হযরত আবু বকরের মতো ঈমান, হযরত উমরের মতো ঈমান, আশরাফ আলী থানভীর মতো ঈমান, রশিদ আহমদ গাঙ্গোহীর মতো ঈমান থাকতে হবে আমাদের।
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন?
কেমন ঈমান ছিল আগের যুগের মহিলাদের?
কেমন ঈমান ছিল আগের যুগের মহিলাদের?
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মিরাজের রজনীতে যাইতেছেন, সাথে জিবরাইল।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মিরাজের রজনীতে যাইতেছেন, সাথে জিবরাইল।
হঠাৎ মাঝপথে একটা সুঘ্রাণ বয়ে গেল।
হঠাৎ মাঝপথে একটা সুঘ্রাণ বয়ে গেল।
নবী জিবরাইলকে বললেন, ও জিবরাইল, এত সুন্দর ঘ্রাণ কোথায় থেকে আসে গো জিবরাইল?
নবী জিবরাইলকে বললেন, ও জিবরাইল, এত সুন্দর ঘ্রাণ কোথায় থেকে আসে গো জিবরাইল?
জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা ফিরাউনের দাসী এবং তার সন্তানদের ঘ্রাণ।
জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা ফিরাউনের দাসী এবং তার সন্তানদের ঘ্রাণ।
নবী বললেন, রে জিবরাইল, তুমি ব্যাখ্যা করিয়ে শুনাইয়া দাও।
নবী বললেন, রে জিবরাইল, তুমি ব্যাখ্যা করিয়ে শুনাইয়া দাও।
হযরতে নবী আলাইহিস সালামকে জিবরাইল ব্যাখ্যা করে শোনায়, ও নবী, ফিরাউনের একজন দাসী ছিল, সে ছিল ইমানদার।
হযরত নবী আলাইহিস সালামকে জিবরাইল ব্যাখ্যা করে শোনায়, ও নবী, ফিরাউনের একজন দাসী ছিল, সে ছিল ইমানদার।
ওই ইমানের কারণে ফেরাউন তাকে নির্যাতন করত, ইমানের কারণে অত্যাচার করত।
ওই ইমানের কারণে ফেরাউন তাকে নির্যাতন করত, ইমানের কারণে অত্যাচার করত।
একদিন ফিরাউনের মেয়ের চুল আশ্রাইতে গিয়ে চিরুনিটা জমিনে পড়ে যায়।
একদিন ফিরাউনের মেয়ের চুল আঁচড়াইতে গিয়ে চিরুনিটা জমিনে পড়ে যায়।
জমিনে চিরুনিটা পড়ে যাওয়ার পর চিরুনিটা উঠাইলেন বিসমিল্লাহ বলে।
জমিনে চিরুনিটা পড়ে যাওয়ার পর চিরুনিটা উঠাইলেন বিসমিল্লাহ বলে।
ফিরাউনের মেয়ে বলতেছে, ও দাসী, তুমি আমার বাবার নাম ছাড়া অন্য কোন রবের নাম নিলে নাকি?
ফিরাউনের মেয়ে বলতেছে, ও দাসী, তুমি আমার বাবার নাম ছাড়া অন্য কোন রবের নাম নিলে নাকি?
ফিরাউনের দাসী বলতেছেন, ও ফিরাউনের মেয়ে, যিনি আসমান বানাইছেন, জমিন বানাইছেন, চাঁদ বানাইছেন,
ফিরাউনের দাসী বলতেছেন, ও ফিরাউনের মেয়ে, যিনি আসমান বানাইছেন, জমিন বানাইছেন, চাঁদ বানাইছেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, সেই আল্লাহ তাআলার নাম নেই, যিনি সাগরের মালিক, পাহাড়ের মালিক, জমিনের মালিক।
লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, সেই আল্লাহ তাআলার নাম নেই যিনি সাগরের মালিক, পাহাড়ের মালিক, জমিনের মালিক। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, যার কোনো ঘুমও নাই, তন্দ্রাও আসে না।
লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, যার কোনো ঘুমও নাই, তন্দ্রাও আসে না।
ওয়াসিআ কুরসিয়ুহুস ওয়াল আরদ, জেনার কুরসি আসমান জমিন ব্যাপ্ত, সেই আল্লাহর নাম নেই গো ফেরাউনের মেয়ে।
ওয়াসিআ কুরসিয়ুহুস ওয়াল আরদ, জেনার কুরসি আসমান জমিন ব্যাপ্ত, সেই আল্লাহর নাম নেই গো ফেরাউনের মেয়ে।
বলতেছে আমার বাবার কাছে বিচার দিব, বলে দেও সমস্যা নাই।
বলতেছে আমার বাবার কাছে বিচার দিব, বলে দেও সমস্যা নাই।
ফেরাউনের কাছে নিয়ে গেল।
ফেরাউনের কাছে নিয়ে গেল।
ফেরাউন বলল, দাসী তুমি মারা যাবে, তোমার সন্তানও মারা যাবে, তোমাদেরকে এই যে গরম ড্যাগের ভিতরে ভরে দিব, তাহলে ইমান ছেড়ে দাও, বেঁচে যাবে।
ফেরাউন বলল, দাসী তুমি মারা যাবে, তোমার সন্তানও মারা যাবে, তোমাদেরকে এই যে গরম ড্যাগের ভিতরে ভরে দিব, তাহলে ইমান ছেড়ে দাও, বেঁচে যাবে।
ফিরাউনের ওই দাসী বলতেছেন, ও ফিরাউন শুনে রাখ, আমার জীবন চলে যাবে, তারপরে ইমান ছাড়ব না।
ফিরাউনের ওই দাসী বলতেছেন, ও ফিরাউন শুনে রাখ, আমার জীবন চলে যাবে, তারপরে ঈমান ছাড়বো না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এ মুসলমান, জীবন যাবে ইমান ছাড়বো, জীবন চলে যাব ইমান ছাড়বো না ইনশাল্লাহ।
এ মুসলমান, জীবন যাবে ঈমান ছাড়বো, জীবন চলে যাব ঈমান ছাড়বো না ইনশাআল্লাহ।
কে কে হাত উঠায়?
কে কে হাত উঠায়?
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল কোরআনের আলো,
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সুন্নাহের আলো।
আল হাদিসের আলো, সুন্নাহের আলো। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের মেহমান আরেকজন চলে আসছেন।
আমাদের মেহমান আরেকজন চলে আসছেন।
আমার আলোচনা এই পর্যন্তই।
আমার আলোচনা এই পর্যন্ত।